ওরা মনে করে ভারতের প্রভুরা আমাদেরকে রক্ষা করবে আমরা এই চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারী তাদেরকে বলবো ভারতের প্রভুরা তোমাদের মা সৈরাচারী হাসিনাকে রক্ষা করতে পারে নাই সৈরাচারী হাসিনাকে ওরা রক্ষা করতে পারে নাই ব্যর্থতার মালা নিয়ে জুতার মালা নিয়ে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে ইস্কনের সদস্যরা যদি মনে করা তোমাদের প্রভুরা তোমাদের রক্ষা করবে তোমরা বুকার সারকে বসবাস করছো মুসলমানদের রক্ত নিয়ে আমি ছিনিমিনি খেলো না মুসলমানের রক্ত যারা একবার পান করেছে ধ্বংস অনিবার্য হয়েছে তোমাদেরকে বাংলার জমিন থেকে নিশ্চিন্ন করে দেওয়ার জন্য মুসলমানরা প্রস্তুত হয়ে আছে রাজিয়া মুসলিম যুবকেরা ঘুমিয়ে থাকার সুযোগ নাই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো রাষ্ট্রদ্রোহিতার মামলার আসামি এই চিন্ময় কৃষ্ণ দাস ঠিক কিনা বলেন চট্টগ্রামে বাংলাদেশের পতাকার উপরে ওদের যে গেরুয়া পতাকা আছে সেই পতাকা উড়িয়েছে একটি স্বাধীন রাষ্ট্রে দেশের পতাকার উপরে ওরা গেরুয়া পতাকা উড়িয়ে ওরা এই দেশের মধ্যে দেশদ্রোহিতা করেছে সেই দেশদ্রোহিতার মামলায় গ্রেফতারকৃত আসামিকে দেখলাম আদালত প্রাঙ্গণে যখন প্রিজন ভ্যান থেকে আনা হচ্ছে হাতের মধ্যে কোনো হ্যান্ড কাপ নাই পায়ের মধ্যে কোনো ডান্ডা বেরি নাই অথচ একটা রাষ্ট্রের জন্য সবচেয়ে ভয়ঙ্কর দুশ্মন হচ্ছে রাষ্ট্রদ্রোহিতা কথা বলতে হবে ঠিক কিনা এত বড় আসামির হাতে হ্যান্ডকাপ নাই অথচ বিগত জীবনে আলেমদেরকে আদালতে যখন তোলা হয়েছে শুধু কি পায়ের মধ্যে ডান্ডা বেরিয়ে দেওয়া হয়েছে বুলেট প্রুফ জ্যাকেট পরানো হয়েছে মাথার মধ্যে হেলমেট দেওয়া হয়েছে দৃশ্য দেখে মনে হয় কত বড় সন্ত্রাসীকে আদালত প্রাঙ্গণে আনা হচ্ছে আলেমদের সাথে এক একরকম আইন আমাকেও দু সালে যখন ধরে নিয়ে গিয়েছিল আমার হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগিয়েছে গরুর দিয়ে বেঁধে টেনে আদালতে হাজির করেছে পুলিশকে জিজ্ঞেস করলাম আচ্ছা আমরা কি দৌড় দেওয়ার লোক নাকি আমাদেরকে গুরু রশি দিয়ে বাঁধলেন কেন হ্যান্ডকাপ লাগালেন কেন আমরা কি চোর বাটপার নাকি বলো হুজুর এটা আইন আমার প্রশ্ন হচ্ছে আমাদের হাতে হ্যান্ডকাপ পরাতে গেলে দেশের আইন আছে আর তোমাদের প্রভু চিন্ময় কৃষ্ণ দাসের হাতে হ্যান্ডকাপ নাই এখন আইন গেছে কোথায় আলেমদের পায়ে ডান্ডা বেরি পরিয়ে তখন আইন ছিল এখন ডান্ডা বেড়ে গেল কোথায় সুতরাং আলেমদের সাথে জুলুম করা হবে আর জালেম খুনিদের সাথে পীড়িত করা হবে মুসলমান তাবর বরদাস করবে না গণহত্যা এবং জুলাই আগস্টের খুনি যারা গ্রেফতার হয়েছে ওদিন ডাকলাম হাসানুল হক ইনু প্রিজন ভ্যান থেকে হাসতে হাসতে নামতেছে আমার প্রশ্ন হচ্ছে কুখ্যাত সন্ত্রাসী জুলাই আগস্টে আড়াই হাজার মানুষকে যারা নরপিশাসের মতো খুন করেছে যারা হত্যা করেছে লাশগুলি আগুন দিয়ে পুড়িয়ে ছাই বাড়িয়ে দিয়েছে এমন নরা পিচাসদেরকে এইভাবে হাস জাম্মা দেখে সহ্য করতে পারি না এদেশের মানুষ ওদের দৃশ্য দেখতে চায় কথার সাথে একমত আসেন দেখতে চায় মনে রাখবেন দেশের দুশমান যারা ইসলামের দুশমান যারা তাদের সাথে কোনো আপোষ চলবে না ঠিক কিনা বলেন এ কথা কোরআনে আছে না নাই আমি বলি নাই আল্লাহ বলেছেন লাতাজিদু কলাম আই অমিনুন আবিল্লাহ ই ওয়ালি আউমিলাফির ইয়াদ্দুন আমান হাদ্দ আল্লাহ রসুল্লা আমি আল্লাহ এবং আমার রসুলের সাথে যাদের দুশ্মণী থাকে তারা কোনোদিন এদের সাথে কোনো সুসম্পর্ক রাখতে পারে না দৈনিক প্রথম আলো পত্রিকা এবং ডেইলি স্টার এই সমস্ত পত্রিকাগুলা এদেশের স্বাধীনতার দুশ্মন ভারতের পাঁচ আনো কথা বলতে হবে ঠিক কিনা জন্য বলেন জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব দেখলাম দুঃখ প্রকাশ করে বলেছেন যে সংবাদ প্রকাশের স্বাধীনতার পক্ষে আমরা প্রথম আলোর উপরে আক্রমণের তীব্র নিন্দা জানাচ্ছি ওনারা হঠাৎ করে সৈরা যারা তৈরি করলো সেই প্রথম আলোর প্রতি এত পিরিত জাগলো কেন কথা বলতে হবে ঠিক কিনা জুড়ে বলেন সারা বাংলাদেশে আলেমদেরকে জঙ্গি তকমা দিয়ে যারা মানুষের কাছে প্রচার করেছে সেই ডেইলি স্টার এবং প্রথম আলো পত্রিকার প্রতি ওনার এত সহানুভূতি কোন জায়গা থেকে আসে ও ভারতের সহানুভূতি নেই একটু ক্ষমতায় যাওয়ার স্বাদ জেগেছে দেশের মানুষ কোনো ধান্দাবাজকে আগামীতে সাপোর্ট দেবে না যদি আগামীতে ক্ষমতায় কাউকে আসতে হয় পুরাণকে সম্মান করে আসতে হবে কথা বলো মুসলমান ঠিক আলেমদের সাথে দুশ্মনী করে ইসলামের চেতনা বিরোধী কোনো ব্যক্তিদের সাথে আতাপ করে এই মাটিতে আমরা কাউকে ক্ষমতার মস্তদে বসতে দেব না কথা বলতে হবে ঠিক না যদি বলেন দৈনিক ডেইলি স্টারের পক্ষে সাফাই গাইলেন এরপরে আপনি প্রথম আলোর পক্ষে সাফাই গাইলেন ইস্কনের বিরুদ্ধে আপনি চুপ কেন কথা বলে না কেন ইস্কনের যে সাইফুল ইসলামকে জবাই করেছে আপনি নীরব কেন দাদা বাবুরা নারাজ হয়ে যাবে ওই চিন্তায় আপনি নিরবত পালন করছেন আপনি যতই নীরব থাকেন আপনাদের ওই ধরনের রাজনৈতিক ধান্দাবাজি আমরা বুঝে ফেলেছি আপনাদের কি স্পষ্ট বার্তা জানিয়ে দেই এদেশে আওয়ামি জাহি জাহিলিয়াতকে এদেশের সাধারণ মুসলমানরা মোকাবেলা করেছে ছাত্ররা মোকাবেলা করেছে কারণ তারা ভারতের তাবিদারি করেছে সামনেও যারা কাফেরদের তাবিদারি করবে তাদেরকে মুসলমানরা জুতা পিটা করে ছাড়বে জুড়ে বলতে হবে ঠিক কিনা মুসলমানেরা এক হয়ে যেতে হবে সামনের বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ আলে মোলামারা ইতোমধ্যে এক হয়ে যাচ্ছে গত কয়েকদিন আগে আপনার নিশ্চয়ই দেখেছেন আল্লাহ মাহমুদুল হক হাফিজাহুল্লাহ এবং নাইবে আমিরুল মুজাহিদিন সহ চরমনায় পিসা ভুজুরা একসাথে বসে পড়েছে তারা আশার বাণী জাতিকে শুনিয়েছে যা আমরা ইনশাল্লাহ এক হয়ে যাচ্ছি আপনারা প্রস্তুত হন আচ্ছা আপনারা আপনি আমি আপনাদের জানতে চাচ্ছি যদি আলেমরা এক হয়ে যায় আলেমদের সাথে আপনারা থাকতে রাজি আছেন কারা কারা রাজি আছেন দুহ দেখতে চায় মনে রাখবেন মনে রাখবেন এই দেশের আলেমরা আর বেনামাজির পিছনে দাঁড়িয়ে থাকবে না মিথ্যাবাদী ঘুস লম্পদের কাতারে আর দাঁড়াবে না তারা এখন সৎ নেতৃত্ব চাচ্ছে সৎ ব্যক্তিদেরকে সামনে আনতে চাচ্ছে কি এই দেশে কোরআনে কারিমের আহাকামাত বাস্তবায়ন দেখতে চাচ্ছে এই স্বপ্ন আপনার দেখেন তো ইনশাল্লাহ আল্লাহ তালা সকলকে কবুল করেন মঞ্জুর করেন এ কথা বললে অনেকই কষ্ট পান নারাজ হন যাহারে হুজুরগুলো না বললেও পারতো ভাই আমাদের কিচ্ছু করার নাই আমাদের বলতে হবে আপনি নারাজ হলে আমাদের কিছু যায় আসে না আমার আল্লাহ নারাজ হয়ে গেলে আমার খবর আছে যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে সোপেছে জীবন তাদের কিসের ভয় কে করে নাতে নাচে তার মন যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে সোপেছে জীবন তাদের কিসের ভয় কে করে পরাজয় নাচে তার মন হাস না হেনার গ্রানী ভুলে দয়টা কালিমার মার মাখারি দয় রয়েছে রোয়েছে যার হাসন হি নার গানী ভুল কালিমার হৃদয় মাখা হৃদয় রয়েছে সব ভুলি ভুলে জিহাদের পথে চলে সব পিছুটান ভুলে জিহাদের পথে চলে সে তো মান বলে যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে শোপেছে জীবন তাদের কিসের ভয় কে করে পরাজয় শহিদিটা মান নাতে নাচে তার মন যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে শোপেছে জীবন তাদের কিসের ভয় কে করে পরাজে নাচে তার যুবকেরা আল্লাহর পথে চলতে হবে আল্লাহর কথা বলতে হবে ভয় আছে নাকি আপনাদের ভয়কে জয় করে ফেলতে হবে ইংশা আল্লাহ মনে রাখবেন এই পৃথিবীতে আপনি হয়তো ফুটবল হবেন না হয় ফুটবল প্লেয়ার হবেন যে কোনো একটা হতে হবে যদি আপনি ভয় পান তাহলে আপনি লাথি খাবেন যদি আপনি ঘুরে দাঁড়ান তাহলে লাথি আপনি দেবেন এবার আপনি বলেন লাথি খাবেন না দেবেন যদি বলতে হবে ইসলামের দুশ্মন লাথি দিতে চান কারা কারা হাত দেখতে চায় আল্লাহ তুমি সকলকে ইমানই শক্তি বৃদ্ধি করে দাও চিৎকার দিয়ে এখন আল্লাহ মামিন আল্লাহ ওলা আমাদের ঐক্যের ভিতকে তুমি মজবুত বানিয়ে দাও আল্লাহ সম্মেলনকে কবুল করে নাও আল্লাহ আমাদের ইমানি শক্তিকে বৃদ্ধি করে দাও